বাংলার প্রথম দুর্গাপুজো নাকি কাঁকসার গড় জঙ্গলের শ্যামরূপা মন্দির থেকেই শুরু হয়েছিল। রাজা লক্ষণ সেন তখন গৌড় থেকে এসে গড় জঙ্গলে আত্মগোপন করে রয়েছেন। একদিন স্বপ্নাদেশ পেয়ে জঙ্গলের ভিতর গড়ে তুললেন শ্যামারূপা দেবীর মন্দির। এই মন্দিরে সিদ্ধিলাভের আশায় আসতেন কাপালিকেরা। শোনা যায় দেওয়া হতো নরবলি। লক্ষণ সেনের সভাকবি জয়দেব নরবলি প্রথা বন্ধ করতে উদ্যোগী হন। তিনি কাপালিককে দেবীর শ্যামবর্ণ রূপ দর্শন করান। দাঁড়ি পড়ে নরবলি প্রথার। তখন থেকে শ্যামারূপা মায়ের নাম হয় শ্যামরূপা। লক্ষণ সেন গৌড়ে ফিরে গেলে তার সেনাপতি ইছাই ঘোষ এই মন্দিরে সাধনা শুরু করেন এবং সিদ্ধিলাভ করেন। কথিত আছে তিনিই প্রথম ষোড়শ উপাচারে দুর্গাপূজা শুরু করেন। বাংলার প্রথম দুর্গাপুজোর সূচনা হয়। একবার দেবীর আদেশ লঙ্ঘন করে ইছাই অষ্টমীর সন্ধিক্ষণে যুদ্ধে যান এবং পরাজিত হন ও নিহত হন। এরপর ইছাই ঘোষের সহচররা দেবীর মূর্তি বিসর্জন দিয়ে দেন। পরে স্থানীয়রা শ্বেতপাথরের মূর্তি স্থাপন করে ফের দেবীর পুজো শুরু করেন। দুর্গাপুজোর সময় দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন এই মন্দিরে। পুজোর চার দিন প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ভক্তের সমাগম হয়।
আসলে আমাদের এই যে মায়ের দেবীর শ্যামরূপা মন্দির, এটা হচ্ছে যে রাজা লক্ষণ সেন আমলে প্রতিষ্ঠিত একটি মন্দির, যেটা এখান থেকেই আমাদের বাংলার যে প্রথম দুর্গাপুজো, সেই পুজোর সূচনা হয়েছিল। রাজা লক্ষণ সেন যখন গৌড় থেকে এখানে এসে আত্মগোপন করেন, তখন এই মন্দিরে এক কাপালিক নরবলিদানের মাধ্যমে পুজো করার সংকল্প নেন এবং কবি জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি, উনি সেটি বাধা দেন এবং এখানে দেবী শ্যামারূপাকে শ্যাম বর্ণে দেখান, অর্থাৎ কৃষ্ণ বর্ণে, সেই জন্য দেবীর নাম হয় শ্যামরূপা। এবং এরপর লক্ষণ সেন এখান থেকে আবার গৌড়ে ফিরে গেলে ওনার যে ওনার যে ইয়ে ছিলেন সেনাপতি ইছাই ঘোষ, সেই ইছাই ঘোষ বা ঈশ্বর ঘোষ, সেই ইছাই ঘোষ মায়ের এখানে সাধনার সিদ্ধি লাভ করেন এবং উনি এখানে প্রথম ষোড়শোপচারে দুর্গাপুজো করেন। সেই দুর্গাপুজোতে উনি হোম যজ্ঞ বলিদানের মাধ্যমে মায়ের এখানে মাকে সন্তুষ্ট করেন এবং উনি এখানে সিদ্ধি লাভ করেন এবং সেই প্রথা অনুযায়ী আজও পর্যন্ত আমাদের সেই পুজো এখনও চলে আসছে। এবং অষ্টমীর দিনে আমাদের এখানে একটা তোপধ্বনি হয়, যেটা অলৌকিক, যেটা কোনো কামান দাগা বা কোনো তোপ ফাটানো হয় না, অটোমেটিকলি একটা তোপধ্বনির মতো আওয়াজ হয়। সেই পরিপ্রেক্ষিতে আমাদের মা এখানে প্রচণ্ড জাগ্রত, সেই জন্য মানুষ এখানে এত ভিড় এবং এখানে দুর্গাপুজো এইভাবে হয়। তবে আগে রাজারা চালালেও বর্তমানে এখন কোনো রাজা রাজি কিছু গল্প নেই, এখন টোটালটাই চলে মানুষের দানে, ভক্তদের সমস্ত দান গ্রহণ করে এখানে মায়ের পুজো হয় এবং চার দিন ভোগ দেওয়া হয়, ভোগ প্রসাদ দেওয়া হয়। এইভাবেই আমাদের মায়ের পুজো চলছে।
কম বেশি প্রতিদিনই ভক্তের সমাগম।
হ্যাঁ, প্রতিদিনই কম বেশি ভক্তের সমাগম হয়। বিশেষ বিশেষ তিথি, বিশেষ বিশেষ ক্ষণেও অনেক ভক্তরা আসে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সন্তোষ রায়, আমি এই মন্দিরের একজন সেবায়িত।